কাজের মানুষের যখন থেকে সে নায়ক হিসেবে কাজ করা শুরু করছে, তাকে নিয়ে গবেষণা করা হয়েছে। আমি, মরহুম জোসেফ শতাব্দী, আব্দুল্লাহ জহির বাবু, ছোটকু আহমেদ সহ আমরা বসে গবেষণা করছি তাকে নায়ক হিসেবে কিভাবে দর্শক গ্রহণ করবে, তার গল্প এবং চরিত্র ওইভাবে সেট করা হয়েছে।
আজকে নতুন ছবির মহরত করলেন, এটা আপনার এই লটের ৪ নাম্বার ছবি।
বাংলাদেশ হচ্ছে সামাজিক পারিবারিক দ্বন্দ্বের ছবি সবসময় চলে, হিট হয়। বিশেষ করে ডিপজল সাহেবকে দর্শক পছন্দই করে যে পরিবার নির্ভর গল্পের প্রতি তার যে টান। আমার আগে যে ছবিগুলো নির্মাণ করেছিলাম, যে কাজের মানুষ, রিক্সাওয়ালার ছেলে, মায়ের চোখ, ছোট্ট সংসার, সব পরিবার কেন্দ্রিক ছবি। তারপরে যেমন জামাই তেমন বউ, এটা একটা স্বামী স্ত্রীর দ্বন্দ্বের উপরে গল্প। এটা হচ্ছে একটা পরিবার কেন্দ্রিক গল্প। এটাও এক্ষেত্রে প্রত্যেকটা ঘরেই কোনো না কোনো ঘটনা দুর্ঘটনার মাধ্যমে বউ বা স্ত্রী থাকার পরেও বাধ্য হয়ে আর একটা তাকে বিয়ে করতে হয়, কোনো না কোনো একটা কারণেই হয়। তো সেই রকমই একটা দুর্ঘটনা তার জীবনে আসে, তারপরে তাকে বিয়ে করতে হয়। তো বিয়ে করার পরে যেটা সংসারে যেটা হয়, দুই বধূ দুই দিকে যে টানাপোড়েন হয়, ড্রামা, নাটক, বিভিন্ন ধরনের দ্বন্দ্ব, তারপরে অনেক সমস্যার সৃষ্টি হয়। তো শেষ পর্যন্ত ওই ঘর ভাঙা সংসারের যে নামকরণের সার্থকতা, যাকে পরে বিয়ে করে সেই স্ত্রী তখন তার সব কিছু, তার ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, অফিস, আদালত সব কিছু তার এই বড় স্ত্রী এবং ডিপজল সাহেবের হাতে তুলে দিয়ে বিদেশে চলে যায়। বলে যে আমি ঘর ভেঙে সংসার করেছিলাম, কিন্তু আসলে তোমার ভালোবাসাটাই প্রকৃত ভালোবাসা, আমি তাকে ভালোবাসতে পারি নাই। তো এই জন্য তোমার ঘর ভেঙে আমি যে সংসার করেছিলাম, আবার সেই সংসার ফিরে দিয়ে তোমার ঘরটাকে আবার নতুন করে করে দিয়ে গেলাম।
আমরা সারা বিশ্বেই দেখি যে যখন সুপারস্টারদেরকে নিয়ে চলচ্চিত্র নির্মাণ হয়, তারা বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের গল্প নিয়ে চলচ্চিত্রে আসে বা ক্যামেরার সামনে দাঁড়ায়। ডিপজল ভাইরে যখন আপনি উপস্থাপন করেন বা করছেন, একের পর এক চলচ্চিত্র নির্মাণ করছেন, ওনার গল্পগুলা কিভাবে তৈরি করা হয়?
তাকে নিয়ে আমি কাজের মানুষের যখন থেকে সে নায়ক হিসেবে কাজ করা শুরু করছে, কাজের মানুষই তার নায়ক হিসেবে আবার নতুন করে কাজ করা শুরু।
জি। জি।
তো সেক্ষেত্রে তাকে নিয়ে গবেষণা করা হয়েছে যে আমি মরহুম জোসেফ শতাব্দী, তারপরে আব্দুল্লাহ জহির বাবু, ছোটকু আহমেদ সহ আমরা বসে গবেষণা করছি যে তাকে নায়ক হিসেবে নিয়ে সিনেমা নির্মাণ করে কিভাবে দর্শক গ্রহণ করবে, সেটাকে গবেষণা করে তার গল্প এবং চরিত্র ওইভাবে সেট করা হয়েছে যেন গরিব দুঃখীর চরিত্র হয়। যেমন কাজের মানুষে কাজের মানুষ, নায়করাজ রাজ্জাকের বাড়ির, রিক্সাওয়ালার ছেলে যেমন রিক্সাওয়ালা, মায়ের চোখে ওইরকম ঠেলাগাড়িওয়ালা, আবার ওই ছোট্ট সংসারেও সেরকম। তো ওই জন্যে আবার এইদিকে আমরা এই যা করলাম, এগুলো যেগুলো এই নতুন করে সিনেমা নির্মাণ করলাম, যে এখানে নতুন চরিত্র, এগুলো যেগুলো চিন্তা করা হয়েছে সেগুলো হচ্ছে 2021 সালে এসে এখন ওটিটি প্ল্যাটফর্ম বা অনলাইন বলি, ইউটিউব বলি বা যাই বলি, তো তাদের সাথে প্রতিযোগিতা করে যদি সিনেমা নির্মাণ করতে হয় তাহলে গল্প নির্ভর সিনেমা লাগবে। এবং সারা আমরা দক্ষিণ এশিয়া বা আমরা যদি পৃথিবীতে যা দেখছি সবাই গল্পের উপরে জোর দিয়েছে, টেকনোলজি কোনো সাবজেক্ট না। তার কারণ হচ্ছে যারা মোবাইলে ছবি দেখে, ইউটিউবে দেখে, সব তো ওই ওটিটি প্ল্যাটফর্ম মানে ইউটিউবেই দেখবে।
জি, জি।
তো সেটা কেউ অনেকে 10 মিনিটের বেশি নাকি দেখে না, 9 থেকে 10 মিনিট। তো প্রথম 9 থেকে 10 মিনিটে যদি একটা গল্পের চমক না থাকে, গল্পের যদি সেরকম ধুন না থাকে, গল্পের যদি সেরকম নতুনত্ব না থাকে, তাহলে দর্শক পরবর্তী সিনগুলো আর দেখবে না। সেই চিন্তা করে মাথায় রেখে এই গল্পগুলো সিলেক্ট করা হয়।
আমরা গত ঈদে দেখেছি যে মনোয়ার হোসেন ডিপজলের একটি চলচ্চিত্র, হ্যাঁ, হ্যাঁ, সৌভাগ্য মুক্তি পেয়েছিল।
সৌভাগ্য ছবিটি, হ্যাঁ, এফআই মানিক পরিচালিত।
শুধুমাত্র ডিপজলকে দেখার জন্য দর্শক হলে গিয়েছে, হ্যাঁ, যেটা আমরা জাগরণের আগে দেখিয়েছি।
গেছে গেছে, হ্যাঁ গেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন তো সিনেমা হল নাই বললেই চলে এবং মুক্তি পাওয়ার মতো মানে মুক্তি দেওয়ার মতো সিনেমা হলের সংখ্যা মাত্র ২৫টি।
না, ছবির মতো যদি ছবি হয় তাহলে হল যারা বন্ধ রাখে তারা বিশেষ বিশেষ সময় হল খোলে।
জি। জি।
কারণ যেহেতু ছবির মতো ছবি হচ্ছে না, ব্যবসা হচ্ছে না, আর ছবি চলে হলো স্টার শিল্পীদের জন্য, তারকা শিল্পীদের জন্য। তো তারকা প্রধান শিল্পী আমাদের তো একজনের কোনো ছবি হচ্ছেই না, করছে না। তা আমরা শুধু আমাদের হাতে একজন যে নিজে এখন উদ্যোগ নিয়েছে, আমরা তাকে নিয়ে ডিপজল সাহেবকে নিয়ে সিনেমা নির্মাণ করছি। তো সেক্ষেত্রে দেখা যাবে যে তারও উদ্যোগ আছে যে সেও সিনেমা হলেই রিলিজ করবে। এইখানে পাশাপাশি একটা জিনিস যেটা দরকার সেটা হচ্ছে যে সিনেপ্লেক্সগুলো হয়েছে, আমাদের এই ছবিগুলো যদি নর্মাল সিনেমা হল বা সিঙ্গেল সিনেমা হল এবং সিনেপ্লেক্সে চলে, তাহলে দেখা যাবে দর্শক আরও বেশি হবে, দর্শক বেশি হবে, টিকিট বেশি বিক্রি হবে, দর্শকদের প্রশংসা হোক সমালোচনা হোক যেটা হোক আমরা শুনতে পাবো, বুঝতে পারবো। তো সেখানেও যদি চলে তাহলে দেখা যাবে যে সিনেমা আবার মুখ হয়তো ঘুরে দাঁড়াবে, এটা আমরা আশা করি।
দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আমি সব সময় আপনাদের জন্য সিনেমা নির্মাণ করে গেছি, এখনও এসে এখনও নির্মাণ করছি। আপনারা দোয়া করবেন যেন আপনাদেরকে ভালো ভালো সিনেমা উপহার দিতে পারি, এই আশায় আপনাদের উপরে থাকলো। এবং আমার সিনেমাগুলো যেখানেই হোক, টেলিভিশনে হোক, আপনার ইউটিউবে হোক, সিনেমা হলে হোক, আপনারা গিয়ে দেখবেন। ধন্যবাদ সকলকে।